পিক নিয়ে নি।
এটা পিক
অন্তত লাইভে অন্তত পিক নিয়ে নি।
কি সবুজ ভাই কিসের
ওই জায়গার মধ্যে।
না B D Revenge ইউটিউব।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা নর্মালি বড় পেজ ঢুকে নেই, কারণ বড় পেজে ইন্টারনেট নাই, সবগুলাই ঢুকছি। তা লাভ হলো কি হয়েছে নি? আসল জায়গায় ধরা খাইছে নি? অন আসল জায়গায় ধরা খাইছে নি? হ্যাঁ, এই লাইফের তখন লাভ নেই। আর লাভ আছে কোনো? এই লাইফের কোনো লাভ আছে বলো? হয়েছে, লাভ আছে কোনো? এই সমাধান তোমরা করতে পারো না কোনোদিন। এই এখন দেখো, এই কোনো লাইফ লাইফের কথা বলতে ইচ্ছা করি, একটাও ঢুকতে পারছে না এখন, আর একটাও না।
নেটের সমস্যা, নেটের
হুম,
নেট নেট সমস্যা হয়।
সমস্যা,
দেখ পরে নেট ইউটিউবে
এই লাইফ করে লাভ কি? অন্ধ খাও, অন্ধ কাটে দিয়েছি, অন্ধ খাও, দিয়ে পারেন ঢুকাইতে, ঢুকাও, পারত না, পারতা না ঢুকাইতে।
ঢুকে।
কারণ কি,
অ্যান্ড্রয়েড সমস্যা।
ও তো ওয়াইফাই স্ক্রিন লইল।
এটা ইন্টারনেট আছে না নাই? হ্যাঁ ঢুকছে, বড় পেজে ঢুকছে, অনেকগুলো ঢুকবে, যাতে বাংলা ঢুকে কিনা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আর যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, আমরা নর্মালি পেয়ারা অনেকে খান, পেয়ারার সিজন কিন্তু এখন দেশি পেয়ারার সিজন। একটা পেয়ারা সমান সমান তিনটা আপেলের সমান, আমি বলবো তিনটা আপেল, কারণ সবচেয়ে বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা, অন্যতম। পৃথিবীতে যতগুলো খাবার আছে, আর ইদানিং তোমাদের ইউটিউবে ওই একশো দেড়শো বেশি আসে না, রিস্ক কেন কম যেমন বলছি, একশো দেড়শো বেশি আসে না, বুঝছো? সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার পেয়ারা খাওয়ার অভ্যাস আছে কিনা। পেয়ারা খাওয়ার অভ্যাস যদি না থেকে থাকে, পেয়ারা খাওয়ার অভ্যাস করুন, কারণ পেয়ারা খুব সুস্বাদু একটা খাবার, পেয়ারা খুবই সুস্বাদু একটা খাবার। আমি বলবো যে দুধে যেরকম ক্যালসিয়াম থাকে, পেয়ারা তো এরকম ক্যালসিয়াম থাকে। আপনার খেজুরে যেরকম ক্যালসিয়াম থাকে, পেয়ারা তো এরকম ক্যালসিয়াম থাকে। আমরা অনেকেই আপেল খাওয়ার জন্য পাগল, যে আপেল খেলে আমাদের শরীরে অনেক পুষ্টি আসবে। বই পুস্তক বই পুস্তকে কিন্তু পেয়ারার গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ পেয়ারা হলো ন্যাচারাল খাবার, কোনো ফরমালিনের কোনো গন্ধ নাই। কিন্তু একটা আপেল আপনি যখন খেতে যাবেন, একটা আপেল মনে রাখবেন, একটা আপেল বিদেশ থেকে আসে, ধরেন অস্ট্রেলিয়া থেকে আসে, সাউথ আফ্রিকা থেকে আসে, ঠিক না, নেপাল থেকে আসে, পাকিস্তান থেকে আসে, কাশ্মীর থেকে আসে। এত দূর থেকে যখন একটা আপেল আপনার দেশে আসবে তখন অবশ্যই প্রিজারভেটিভ দেওয়া থাকবে। আপেলের ভালো দিক যেরকম যে পুষ্টি পাবেন, আপেলের খারাপ দিক হলো আপেলে প্রচুর পরিমাণে ফরমালিন বা প্রিজারভেটিভ দেওয়া থাকবে। কিন্তু পেয়ারা, পেয়ারা তো আমাদের জঙ্গলে তৈরি হয়, আমাদের ক্ষেতের পাশে তৈরি হয়, আমাদের গ্রামে তৈরি হয়। সো একটা দেশি পেয়ারা যখন আপনি খাবেন, আপনার দাঁতের মাড়ি শক্তিশালী হবে, শক্ত হবে, আপনার দাঁত শক্ত হবে, আপনার দাঁতের মাড়ি শক্তিশালী হবে, আপনার দাঁত শক্ত হবে, আপনার মাংসগুলা মাংসপেশিগুলো শক্তিশালী হবে, আপনার হাড়গুলা শক্তিশালী হবে। সো যারা ভিডিও দেখছেন, একটা পেয়ারার অনেক গুণ, ভিটামিন আছে, ভিটামিন সি আছে, এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, এটাতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, এটাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। এই জন্য যারা নিয়মিত পেয়ারা খায় তাদের খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করে না। যারা নিয়মিত পেয়ারা খায়, ঠিক আছে, তাদের হজম শক্তি বাড়ে। যদিও অনেক সময় পেয়ারা খুব বেশি খেয়ে ফেলে অতিরিক্ত মাত্রায় স্টুলটা হার্ড হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে পরিমিত খেতে হবে, প্রত্যেক দিনই খাওয়া উচিত। কি যে এটা কার?
খেতে যদি যাই এক সপ্তাহে।
তো আমি বলবো যে আপনি নিয়মিত পেয়ারা খান কিনা, আপনার সন্তানকে পেয়ারা খাওয়ান কিনা। পেয়ারার অনেক গুণ, পেয়ারায় প্রচুর ফাইবার থাকে, পেয়ারায় প্রচুর আয়রন থাকে, পেয়ারায় প্রচুর ক্যালসিয়াম থাকে, পেয়ারায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। নিয়মিত পেয়ারা খাবেন। পেয়ারা খেলে আপনার শরীরে কখনো জিঙ্কের ঘাটতি হবে না, আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না। আমি বলবো যে নিয়মিত যারা পেয়ারা খায় তারা আপেল না খেলেও চলবে। কিছু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের নাম বলি। দুধ, দুধের তৈরি খাবার। নাম্বার টু লাল মাংস, লাল মাংসে প্রচুর ক্যালসিয়াম থাকে। নাম্বার থ্রি পেয়ারা। নাম্বার ফোর সবুজ শাকসবজি। নাম্বার ফাইভ কলা। নাম্বার সিক্স খেজুর। যারা ভিডিও দেখছেন, আমি মনে করি যে আপনার এটা কোনটা, আমি মনে করি যে আপনার নিয়মিত এই পেয়ারা এবং পেয়ারা জাতীয় খাবার খাওয়া উচিত।
পেয়ারা যে কতটা পুষ্টিকর, আপনি যদি নিয়মিত পেয়ারা খান তাহলে আপনি বুঝতে পারবেন। সো যারা আপেল খুঁজেন মনে রাখবেন আপেলের চাইতে অনেক শক্তিশালী দেশি খাবার, ভালো দিক, ফরমালিন নাই, অ্যাভেলেবল, কম টাকায় পাওয়া যায়। আপেলের কেজি চারশো পাঁচশো, পেয়ারার কেজি পঞ্চাশ ষাট, কি ঠিক আছে নি? কি কমে না মানে ঠিক নেই?
জি স্যার।
তো আমি বলবো যে চারশো টাকার আপেল না খেয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজির দেশি পেয়ারা খান, অনেক উপকার। আপনার সন্তানকে পেয়ারা খাওয়াতে শেখাবেন। যাদের শুক্রাণুর কোয়ালিটি খারাপ, শুক্রাণুর কোয়ালিটি খারাপ, তাদেরকে বলবো নিয়মিত পেয়ারা খাবেন।
আমি একটা প্রশ্ন করবো। প্রশ্নটা হচ্ছে জোনাইদের যে আমি যদি পেয়ারা খাবাই, ওর পায়খানাটা অনেক হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে কি করা উচিত?
সেটা বললাম একটু আগে যে পেয়ারা পাখানা হার্ড করতে পারে স্টোল, এই জন্য বেশি খাওয়ানো যাবে না, তাদের ক্ষেত্রে কম। যারা ভিডিও দেখছেন অলরেডি তিনশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন মাশাআল্লাহ। তো আমি বলবো নীরা নিউজ পেয়ারা খাচ্ছি মাশাআল্লাহ। মামুন মামুন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওসমান গনি খান, ওমেন কা জব, স্যার স্বপ্ন দোষ হলে কি করবো? শুক্রাণু কমে যায় স্যার। স্যার জিসান শর্মা, স্বপ্নদোষ খারাপ কিছু না, মাসে ছয় সাত দিন স্বপ্নদোষ হতেই পারে, সব বিষয় না। আপনার শরীরে প্রত্যেক দিন বীর্য তৈরি হচ্ছে, এটা বীর্যটা আপনার শরীরে বাহাত্তর ঘন্টা লাস্টিং করে, এরপরে কিন্তু শরীরের সাথে আবার মিশে যায়। হ্যাঁ, পেয়ারা পচে গেছে।
ভালো একসাথে বুঝে গেছে নাকি?
হুম,
লয়ে যা করতে না।
তবে পেয়ারার অনেক গুণ, অনেক গুণ পেয়ারার। অনলাইনে চিকিৎসা, ইউরোপে কি ওষুধ পাওয়া যাবে? অবশ্যই। অন্ডকোষ ছোট বড় হলে কি ওষুধ খেতে হবে? আপনি টেস্ট করবেন। খেজুর খেলে কি বীর্য বেশি হয়? জি ভাইয়া। হস্তমৈথুন সারার উপায় কি? নামাজ পড়েন, নামাজ পড়লে হস্তমৈথুন ছেড়ে দেবেন।
বস ডেলিভারি কিন্তু ফ্রি, অর্ডার করুন এখনই। অনলাইন থেকে কোনো ওষুধ কিনে খাওয়া ঠিক না, অনলাইন থেকে কোনো ওষুধ কিনে খাওয়া ঠিক না। ড্রাইভার ম্যানেজার সাহেব কোথায় গেল?
ম্যানেজার সাহেব খাইছে
পেট তো ভরা শেষ, জোলা ভরা শেষ, টেয়াও শেষ কোম্পানির। একটা থেকে মিটিং চলছে, এখনের মতো কোনো মিটিং হয় নাই। মিটিং সব বলে আমার করতে হবে। তো যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে, অনেকে ঢাকার চেম্বারের ঠিকানা চাচ্ছেন। তো ঢাকার চেম্বারের ঠিকানা হলো Rampura M G tower, Rampura M G tower, পশ্চিম রামপুরা। এটা এটা হলো ইসলামিক ব্যাংক এবং মানে ডায়াবেটিক হসপিটালের উপরে পাঁচতলায় এমজি টাওয়ার রামপুরা। ওখানে গেলে আমাদের ঠিকানা পাওয়া যাবে ইনশাল্লাহ। আরিয়ান আহমেদ ফেক আইডি না ভাইয়া, এটা ফেক আইডি না। ফেসবুকে ওষুধের অ্যাডগুলো কি আপনার নাজমুল ভাই? না ভাইয়া, ডাক্তার কখনো কোনো ওষুধের অ্যাড দিতে পারে না, ডাক্তার কখনো ওষুধ বিক্রিও করতে পারে না, এগুলো ভুয়া আইডি। তো অনেকেই আমার ঠিকানা চাচ্ছেন, আমি আবারও বলছি, আমি লক্ষ্মীপুরে বসি নোভা হাসপাতালে, লক্ষ্মীপুরে নোভা হাসপাতাল সোমবার মঙ্গলবার, আর ঢাকায় বসি শুক্রবার, এমজি টাওয়ার রামপুরা পাঁচতলা।
ঢাকা রামপুরা বিটিভি সেন্টারের পাশে এমজি টাওয়ার, এমজি টাওয়ারের পাঁচতলা সব।
তোকে বাড়িতে বসে।